আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশিত করা হয়েছে। কোন জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদের নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025-এ যারা আবেদন করেছ, তোমাদের আবেদনের শুরুর তারিখ ছিল 1 জুলাই 2025 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ ছিল 24 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। কনস্টেবল নিয়োগ জুন 2025-এর নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশিত করা হয়েছে। কোন জেলার নিয়োগ মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তার আগে ছোট্ট একটা আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। গুড নিউজ, যারা বাহিনীতে যোগদান করতে ইচ্ছুক তারা অল্প খরচে বই এবং পিডিএফ সাজেশন সংগ্রহ করতে পারবে ডিফেন্স প্রকাশনী ফেসবুক পেজ থেকে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প টাকায় বা অল্প খরচে বই এবং পিডিএফ সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবা। তবে ডিফেন্স প্রকাশনীর ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। তোমরা যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, পুলিশ কনস্টেবল এবং বিমান বাহিনীর সৈনিক বা সিপাহী পদে আবেদন করতে চাও, তোমাদের জন্য দারুণ সুখবর। কেননা অবশ্যই তোমাদের পূর্ব প্রিপারেশন নেওয়ার জন্য অল্প খরচে বাহিনী সংক্রান্ত বিষয়ে বই অথবা পিডিএফ সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবা ডিফেন্স প্রকাশনী ফেসবুক পেজ থেকে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প খরচে তোমরা পিডিএফ সাজেশন বা বই সংগ্রহ করতে পারবে। ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025-এ কোন জেলার নিয়োগ মাঠ কবে নাগাদ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, সার্কুলার পত্রে জানিয়ে দেওয়া হয়েছে কোন জেলার নিয়োগ মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে। তবে তোমরা অবশ্যই সকলে অবগত আছো যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠটি 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়ে থাকে। তো প্রথমত জানিয়ে দেওয়া হবে জেলার নাম, তারপর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, তারপর লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। যেমন জেলার নাম মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, পাবনা জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে 10, 11, 12 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, সময় সকাল 8 ঘটিকায়। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 23 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, সময় সকাল 10 ঘটিকা এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 31 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। তারপর সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে 13, 14, 15 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, সময় সকাল 8 ঘটিকায়। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 29 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 6 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। তারপর আছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান জেলার পুলিশ কনস্টেবলের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে 17, 18, 19 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 8 ঘটিকায়।
লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 4 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 12 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, সময় সকাল 10 ঘটিকায়। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল জেলার পুলিশ কনস্টেবলের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে 20, 21 ও 22 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, সময় সকাল 8 ঘটিকায়। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 8 ঘটিকায় এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 18 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ জুন 2025-এ আবেদন করেছো, তবে কোন জেলার নিয়োগ মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে। তবে তোমরা সকলে অবগত আছো যে পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠ 3 দিন অনুষ্ঠিত হবে ধারাবাহিকভাবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। তবে অবশ্যই 3 দিনই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। তবে বাংলাদেশের প্রত্যেকটি জেলার পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠ যার যার নিজ জেলা পুলিশ লাইন্সে অনুষ্ঠিত হবে।